আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কক্সবাজার সরকারি কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থী ভাই বোনদের নিয়ে নবীন বরণ প্রোগ্রাম, নবীন বরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রামে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রোগ্রামের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের এই কলেজটি অনেক বেশি ঐতিহ্যবাহী একটি কলেজ। এই কলেজে পড়াশোনা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের বন্ধু, আমাদের সাথে ক্লাসমেট ছিলেন, আমাদের জুনিয়র, আমাদের সিনিয়র, এরকম অসংখ্য শিক্ষার্থী ভাইরা রয়েছে, তাদের সাথে আমাদের পরিচয় আছে। যার কারণে কলেজের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আমাদের অনেকটাই জানাশোনার সুযোগ হয়েছে। তো এত একটা মেধাবীর মাঝে আমি কথা বলবো, আসলে এমন কোনো কথা বলতে চাচ্ছি না যেটা আসলে আপনাদেরকে বলতে পারবো, এরকম কথা আসলে আমার কাছে নেই। আমাকে যখন আমাদের সম্মানিত জেলা সভাপতি ভাই বললেন যে একটু আসতে হবে, মনে হলো যে অন্তত আমার ভাই বোনদেরকে একটু দেখে আসি, তারা কেমন আছে, একটু খোঁজ খবর নেওয়া, কথা বলা, একটু দেখা করা, এজন্য মূলত আসা। তো যারা আজকের প্রোগ্রামের মেহমানরা ছিলেন, অসম্ভব যে আলোচনাগুলো করেছেন, আপনাদের প্রথমত আপনাদের যে ক্যারিয়ার হওয়া দরকার, যে ক্যারিয়ারের জন্য স্বপ্ন দেখছে আপনার বাবা, আপনার মা, আপনার বড় ভাই, আপনার ছোট ভাইটি দেখছে যে আমার ভাইয়া খুব গর্বের সাথে বলে, কক্সবাজার সরকারি কলেজে পড়াশোনা করে আমার বড় ভাই, আমার বড় আপু। তারাও স্বপ্ন দেখে এখানে পড়াশোনা শেষ করে আপনি যখন এর পরের পরবর্তী পদক্ষেপে যাবেন, তখন হয়তো আপনি বাংলাদেশের বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করবেন, হয়তো কোনো বিশ্ববিদ্যালয় অথবা কোনো মেডিকেল কলেজ অথবা আপনি কোনো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার মাধ্যমে আপনার পরিবার, আপনার সমাজ, আপনার আত্মীয় স্বজন এবং নিজেকে সফলতার যে দ্বার প্রান্তে নিয়ে যাওয়া দরকার, সেটি আপনি করবেন।
অনেক চমৎকার চমৎকার কথা বলেছেন আমাদের বক্তারা। ওনারা বলেছেন যে বাংলাদেশকে গড়ার জন্য আসলে আমাদের কাঙ্ক্ষিত কি মানের মানুষ তৈরি হওয়া দরকার। এই যে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, যে স্বপ্ন নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই স্বপ্ন কতটুকু বাস্তবায়ন হয়েছে এবং আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই, আমাদের বক্তারা চমৎকারভাবে আপনাদের অনুভূতির জায়গায় একটু নাড়া দেওয়ার চেষ্টা করেছেন। সম্মানিত উপস্থিতি, আমি শুধু এতটুকু বলতে চাই, আমি খুবই স্বপ্নবাজ মানুষ, স্বপ্ন দেখতে পছন্দ করি এবং স্বপ্ন বিতরণ করতে পছন্দ করি। মাঝে মাঝে যখন ক্লাসে পড়াতাম, বেশিরভাগ সময় যাওয়া হতো অ্যাডমিশন টেস্টে যারা পড়াশোনা করেন তাদের ক্লাসগুলোতে, খুব ভালোভাবে বলার চেষ্টা করতাম ইউনিভার্সিটি কি, কেন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের কাজগুলো করার চেষ্টা করেছে, আমাদের ভাই বোনেরা আমাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। অনেকে আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। আমরা তাদের পাশে দাঁড়িয়েছি, কাছে থেকেছি, তাদেরকে বলার চেষ্টা করেছি, তাদের সমস্যাগুলো জানার চেষ্টা করেছি। কিন্তু এই কলেজ লাইফ আমাদের জীবনে এমন একটা সময়, যে সময় আমাদের জীবনের সফলতা অর্জনের জন্য যে পরবর্তী পদক্ষেপ প্রয়োজন, এই পদক্ষেপে আমরা কি ভূমিকা রাখছি, এটা হচ্ছে আমাদের পরবর্তী জীবন গঠনের জন্য একটা গুরুত্বপূর্ণ সময়। আবার আমার জীবন, এই জীবন শেষ হয়ে যাওয়ার জন্য এই যে সময়টা, এই সময়টা আমার জন্য সবচেয়ে খারাপ সময়। আমি এই সময় সবচেয়ে বেশি প্রভাবিত হই। আমার বন্ধু, আমার বাড়ির পাশের বড় ভাই অথবা বোন, অথবা আমার কোনো আত্মীয় স্বজন, আমার কোনো কাজিন, আমার এই সঙ্গ যদি সৎ হয় তাহলে এই সঙ্গ আমাকে পৌঁছে দেয় আমার সফলতার দ্বার প্রান্তে। আর আমার এই সঙ্গ যদি সৎ না হয় তাহলে আমি আস্তে আস্তে ঝরতে ঝরতে এমন একটি জায়গায় চলে যাই যেখান থেকে আমি আর নতুনভাবে নিজেকে আবিষ্কার করতে পারি না। এই জন্য এই সময়টা আমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি যে আপনাদের জীবনে যে টার্গেট আছে সেই টার্গেট কি নির্ধারণ করতে পেরেছেন? আমার মনে হয় এখানে যে সকল শিক্ষার্থী ভাই এবং বোনেরা আছেন তার মধ্যে 50% ভাই বোনের হাত তুলতে পারবেন না যে আপনার জীবনের সফলতার জন্য যে রোড ম্যাপ প্রয়োজন সেই রোড ম্যাপ আপনি অঙ্কন করতে সক্ষম হয়েছেন। আপনি সায়েন্সে পড়াশোনা করেন, আপনার মাঝে মাঝে মনে হয় যে আপনি ডাক্তার হবেন, আবার কখনো মনে হয় আপনি ইঞ্জিনিয়ার হবেন, কখনো মনে হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবেন, কখনো ঢাকা ইউনিভার্সিটির কথা মনে হয়। আমার মনে হয় যে জীবনের টার্গেটকে নির্ধারণ যদি করতে আমরা না পারি তাহলে আমরা সফলতার যে জায়গায় যেতে চাই সেই জায়গা পর্যন্ত আসলে আমি আলটিমেটলি পৌঁছাতে পারবো না।
ক্লাস 7-এর একজন শিক্ষার্থীকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুমি বড় হয়ে কি হতে চাও? সে বলেছিল, আমি বড় হব যখন, তখন ক্লাস 9-এ উঠে আমি কমার্সে ভর্তি হতে চাই। কমার্সে ভর্তি হব, এরপর সেখান থেকে আমি এসএসসি পাশ করে গোল্ডেন এ পাস সহ আমি ভর্তি হব ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়তে বিবিএতে পড়াশোনা করব। পড়াশোনা শেষ করে আমি জার্মানিতে যেতে চাই। তারপরে কি করবা? বলছে জার্মানিতে যে সেখানে আমি পিএইচডি করতে যাই, উচ্চতর শিক্ষা গ্রহণ করার পরে আবার বাংলাদেশে ফিরে আসতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চাই। জিজ্ঞাসা করা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার পরে কি করবা? বলছে ভাইয়া আমার যদি সুযোগ থাকে তাহলে আমি আমার এলাকার এমপি হতে চাই। বলছে এমপি কি শেষ? বলছে না, যদি সুযোগ থাকে তাহলে অবশ্যই আমি মন্ত্রী হওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করব। বলছে মন্ত্রী হবা, প্রধানমন্ত্রী হবা না? বলছে শুধু প্রধানমন্ত্রী না, আমি চাই যে আমি যেন রাষ্ট্রপতি হতে পারি। আসলে আলটিমেটলি দেখুন, আমরা আমাদের জীবনে যে গোলগুলো সেট করা দরকার এখন পর্যন্ত কিন্তু সেট করতে পারিনি। কিন্তু শহরে যে ছেলেটি বসবাস করছে, যার পরিবার তাকে সেভাবে সাপোর্ট দিতে সক্ষম হচ্ছে, যার চলাফেরা কথাবার্তা সবকিছু পরিবর্তন হয়েছে আধুনিকতার সাথে, সে তার জীবনের যে গোল, সেই গোলটি সেট করেছে ক্লাস 7-এ থাকা অবস্থায়। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমরা বলতে চাই যে আমাদের জীবনের যে গোল, এই গোলটি আমার ঠিক করার জন্য এখনই সিদ্ধান্ত নিতে হবে। আমি যদি মনে করি আমার ইন্টারমিডিয়েটের যে সময়টা, এই সময়টা লম্বা সময়, বলা হয় একই বই পড়াশোনা করবা 2 বছর, অনেক কিছু করতে পারবা, কোনো সমস্যা নাই। অনেকে আবার প্রথম বছর পড়াশোনাই করে না, কোনো রকম পাশ করে দ্বিতীয় বছর বাকি সব বই পড়াশোনা করে। কিন্তু বাস্তবতা হলো যে ইন্টারমিডিয়েটের এই সময়টা মাত্র 17 থেকে 18 মাসের মধ্যেই শেষ হয়ে যায়। যারা সায়েন্সে পড়াশোনা করো, দেখবা প্রথম বর্ষের যে তোমাদের কোর্সগুলো আছে কমপ্লিট করার আগে তোমার পরীক্ষা দরজায় কড়া নাড়ছে। এজন্য তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তোমার জীবনের এই সময়টা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যদি তোমার জীবনের এই সময় সিদ্ধান্ত নিতে পারো যে আমি অযথা সময় ব্যয় করব না, তাহলে তোমার জীবনটা পাল্টে যাবে। বিশ্বাস করো, তুমি অনেক মেধাবী স্টুডেন্ট, আমি জানি এখানে যারা বসে আছো এর মধ্যে অনেকে গোল্ডেন এ প্লাস পেয়েছো, অনেকে এ প্লাস পেয়েছো, অনেক ভালো রেজাল্ট করেছো। কারণ অনেক ভালো রেজাল্ট না করলে এই কলেজ তোমাদেরকে স্টুডেন্ট হিসেবে তারা ভর্তি করতো না। কিন্তু চরম বাস্তবতা হবে, এই কলেজ থেকে যখন বের হয়ে যাবে অসংখ্য গোল্ডেন এ প্লাস থাকবে যারা এ প্লাস পর্যন্ত পাবে না। এর কারণ কি? এর অন্যতম কারণ আমরা প্রথমেই ধরে নিয়েছি আমাদের হাতে 2 বছর সময় আছে। এর কারণ হলো আমি গোল্ডেন এ প্লাস পাওয়ার কারণে যতটুকু বিনয়ী হওয়ার কথা ছিল আমার মধ্যে সেই বিনয় তৈরি হয়নি। আমি মনে করেছি আমি এসএসসি পরীক্ষার আগে যেভাবে পড়াশোনা করেছি এইভাবে পড়াশোনা করলেই মনে হয় আমি আবার পুনরায় গোল্ডেন এ প্লাস পাবো। কিন্তু বাস্তবতা হলো ইন্টারমিডিয়েটের এই কোর্সকে কমপ্লিট করে গোল্ডেন এ প্লাসের দ্বার প্রান্তে দাঁড়ানোর জন্য তোমার যেই পরিশ্রম করা দরকার ছিল সেই পরিশ্রমের জায়গায় তুমি অলসতা করবা।
আজকে তোমার পাশে যেই বন্ধুটি তোমার সাথে প্রাইভেটে যায়, একসাথে খেলার মাঠে যায়, একসাথে বসে তুমি গল্প করো, এই বন্ধুটি যখন গোল্ডেন এ প্লাস পাবে আর তুমি গোল্ডেন এ প্লাস পাবা না, তখন বুঝবা, মনে হবে যে এই বন্ধুটি আমার জন্য জীবনের সবচেয়ে কাল হয়ে দাঁড়িয়েছিল। তোমার জন্য মনে হবে যে আমাকে আজকে অনেক ভালোবাসে আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধুরা, আমার কাজিনরা, আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি, এই যে চমৎকার তোমার সাথে তোমাকে রিসিপশন দিচ্ছে তোমার আত্মীয় স্বজনরা। কিন্তু যখন বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবা না, দেখবা তোমাকে বলবে কোনোভাবে গোল্ডেন এ প্লাস এসএসসি তে পেয়েছিল, ইন্টারমিডিয়েটে রেজাল্ট করেছে 3.5 কিংবা 4.5। তোমার জীবনের সবচেয়ে কষ্ট হয়ে থাকবে এটা, তুমি গোল্ডেন এ প্লাস পাওনি, 4.5, 5, 4.5 পয়েন্ট পেয়ে তুমি কক্সবাজার সরকারি কলেজে ভর্তি হয়েছো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো। দেখবা বলবে আমাদের এই ছেলেটা, এই মেয়েটা অত্যন্ত মেধাবী ছিল, এসএসসিতে গোল্ডেন এ প্লাস পায়নি, এর হয়তো অন্যতম কারণ ছিল তাই সে তখন অসুস্থ ছিল। তার অসংখ্য কারণ বের করবে যে আমাদের ছেলেটা, আমাদের মেয়েটা অসম্ভব মেধাবী, কোনো কারণে হয়তো সেদিন নিজেকে সে রিপ্রেজেন্ট করতে পারেনি, আজকে সে তার জায়গায় সর্বোচ্চ সফলতা অর্জন করেছে। তোমার মা, তোমার বাবা, পাশের বাড়ির যে আন্টি বলতো যে আমি জানতাম তোমার ছেলেটা এসএসসিতে প্লাস পায়নি, ইন্টারেও পাবে না। তুমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, যে স্কুলে তুমি ঠিকমতো বেতন দিতে পারতে না, তার কারণে তোমার বাবা, তোমার মা সেখানে হ্যারাসমেন্টের শিকার হতো। শিক্ষক ডেকে মাঝে মাঝে নোটিশ করতো যে আপনি একটু স্কুলে আসবেন, আপনি তো ঠিকমতো বেতন দিতে পারেন না, আপনার সন্তানকে আমরা স্কুলে রাখবো না। সেই শিক্ষক তখন বলবে যে ভাই, আমি জানতাম আপনার মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে। সেই শিক্ষক তোমার বাবাকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করবে যে আপনার ছেলে বা আপনার মেয়েটা এখন কেমন আছে, সে অত্যন্ত মেধাবী ছাত্র ছিল, অত্যন্ত মেধাবী ছাত্রী ছিল, তার আদব কায়দা, তার বিনয়ী ভাব আমাদেরকে মুগ্ধ করতো, কিন্তু ওই শিক্ষকের সাথে তোমার জীবনে দেখাও হয়নি। এটা হচ্ছে চরম বাস্তবতা। এজন্য বলতে চাই, জীবনে ঘুরে দাঁড়াতে হবে। জীবনে সফল যদি হতে হয় তাহলে প্রথমত অলসতা বাদ দিতে হবে, জীবনের টার্গেট সেট করতে হবে যে আমি কোথায় যেতে চাই, আমার শেষ যে কাঙ্ক্ষিত লক্ষ্যে আমি পৌঁছাতে চাই, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য কোন মানুষগুলোর আমার সহযোগিতা প্রয়োজন, আমি কোন কোন কাজগুলো আমাকে বাদ দিয়ে দিতে হবে, কোন কোন কাজগুলো আমার জীবন থেকে একদম বাদ দিয়ে দিতে হবে, সেই কাজগুলোকে আগে বাদ দেওয়া শিখতে হবে। তোমাদের উপর অনেক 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 দায়িত্ব। সকলে মিলে আমরা এই রাষ্ট্রটাকে নতুন করে আবার গড়তে চাই। এই যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, এই 54 বছরে বাংলাদেশ যে জায়গায় যাওয়ার কথা ছিল আজকে পর্যন্ত কিন্তু আমরা সেই জায়গা পর্যন্ত যেতে পারিনি।
বাংলাদেশের সাথে একই সময় স্বাধীন হয়েছে ইন্দোনেশিয়া। 1945 সালে যখন স্বাধীন হলো ইন্দোনেশিয়া, তোমরা সবাই জানো ইন্দোনেশিয়া একটা দ্বীপ রাষ্ট্র, ছোট ছোট দ্বীপ বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো, হাজার হাজার দ্বীপের রাষ্ট্র হচ্ছে ইন্দোনেশিয়া। আজকে যদি তুমি ইন্দোনেশিয়ার কথা বলো, দেখবা ইন্দোনেশিয়া আজকে ঘুরে দাঁড়িয়েছে। সেখানকার চিকিৎসা, সেখানকার শিক্ষা, সেখানকার মানুষের যে জীবনযাত্রার মান, সেখানে তুমি যদি দেখো যে মাথা পিছু গড় আয় কত, দেখবা বাংলাদেশের চেয়ে ডাবল পর্যন্ত তারা চলে গেছে, কিন্তু বাংলাদেশ 54 বছরও সেখানে যেতে পারেনি। আজকে মালয়েশিয়ার কথা আমরা অনেক বেশি বলি। মালয়েশিয়া এমনভাবে পরিবর্তন হয়েছে যে বাংলাদেশের মানুষের কারো কারো জীবনের স্বপ্ন হয়ে গিয়েছে যে আমি কোনোভাবে একটু মালয়েশিয়াতে যেতে চাই, আমার বাকি জীবনটা সেখানে বিভিন্ন কাজের মাধ্যমে কাটাতে চাই এবং আমার সংসারটা, আমার পরিবারটা একটু সুখে থাকবে। এই যে মালয়েশিয়া যখন স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পর থেকে শুরু করে তাদের যে নেতৃত্বের জায়গাটা, নেতৃত্ব that means not MP, না মন্ত্রী, বরঞ্চ নেতৃত্বের জায়গাটা হলো একজন যিনি সরকারি কলেজের প্রিন্সিপাল রয়েছেন, তিনি সেই কলেজের নেতা। একজন শিক্ষার্থী যিনি রয়েছেন, তিনি তার ছাত্র জীবন শেষ করার পরে সচিবালয়ে বসবেন, তিনি হচ্ছেন নেতা। যিনি একটি ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান, তিনিও কিন্তু নেতা। কিন্তু এই দায়িত্ব নিতে হবে শিক্ষিতদের। আমরা মাঝে মাঝে গল্প শুনি, মাহাথির মোহাম্মদের সময় তিনি বলেছিলেন যে আমাদের কিছু শিক্ষার্থীকে আমরা ইউরোপে পড়তে পাঠাতে চাই, মুসলিম কান্ট্রি। এরপরে মালয়েশিয়াতে তৎকালীন সময় অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, তখন তারা বলল যে যেই পরিমাণ অর্থ দিয়ে আমরা ইউরোপে আমাদের সন্তানদেরকে পড়াতে পাঠাবো, আমরা যদি ইউরোপ থেকে কিছু টিচারকে নিয়ে আসতে পারি যারা এই মালয়েশিয়াতে এসে আমাদের সন্তানদেরকে শিক্ষা দান করবে, তাহলে মনে হয় সবচেয়ে ভালো হয়। রাষ্ট্রের নেতা তিনি যদি ভালো হন, নেতৃত্বের জায়গাটা যদি সত্যি দুর্নীতিমুক্ত হয়, মাহাথির মোহাম্মদ বললেন ঠিক আছে, আমি আপনাদের সাথে এগ্রি করছি, তাহলে যারা ভালো ভালো শিক্ষক রয়েছেন সারা পৃথিবী থেকে তাদেরকে নিয়ে এসে আমার মালয়েশিয়াকে আমি গড়তে চাই। সেখানে ভালো বিজ্ঞানী তৈরি হলো, ভালো ডাক্তার তৈরি হলো, ভালো ইঞ্জিনিয়ার তৈরি হলো, ভালো শিক্ষক তৈরি হলো। কয়েক বছরের ব্যবধানে এই মালয়েশিয়া পরিবর্তন হয়ে গেছে। আমি যদি তোমাকে গল্প শোনাই, আজকের সিঙ্গাপুর, এই সিঙ্গাপুরের ইতিহাস তোমরা দেখবা, এই সিঙ্গাপুর ছিল একটি জেলেদের পাড়া। এই সিঙ্গাপুরে যারা বসবাস করত তাদের জীবনের প্রথম এবং প্রধান পেশা ছিল তারা সমুদ্রে মৎস্য শিকার করে সেগুলো বিক্রির মাধ্যমে তাদের জীবনযাপন করত। খুব বেশি দিন হয়নি, বাংলাদেশের সময় কাছাকাছি সময় স্বাধীন হয়েছে। 1965 সালে যখন সিঙ্গাপুর স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পর থেকে আজকের সিঙ্গাপুর।